As the sun rises on twenty-sixth January every year, a sense of patriotism and pride sweeps across the breadth and length of the country. This day, called Republic Day, is a memorable moment for the people of India. Celebrating Republic Day shows that India is a secure, socialist, sovereign, and democratic country. It is a day of huge significance and it shows the vibrance of the largest democracy in the world. Happy seventy-fifth Republic Day to all of you, with joy, pride, and the hope of a better tomorrow.
PRAJATANTRA DIBOS parade सावधान होगा, सावधान।
মহকুমা শাসক বার্তা প্রেরণ করলেন মানবাজার মহকুমাবাসীর উদ্দেশ্যে। গ্রাউন্ড কমান্ডার বিবেক চন্দ্র মণ্ডল মহাশয় এগিয়ে আসছেন মাননীয় মহকুমা শাসকের কাছে কুচকাওয়াজ শুরু করার অনুমতি গ্রহণের জন্য।
श्रीमान, परेड को मंच से गुजारने का आदेश दिया जाए। श्रीमान।
আদেশ দিয়েছেন সম্মানীয় মহকুমা শাসক মানবাজার মহকুমা শ্রী অনুজ প্রতাপ সিং মহাশয় এবং গ্রাউন্ড কমান্ডার প্রথাগত ভঙ্গিমায় দৃঢ় পদক্ষেপে ফিরে যাচ্ছেন তার নিজের জায়গায় এবং সঙ্গে সঙ্গেই শুরু হয়ে যাবে কুচকাওয়াজের প্রস্তুতি। বিভিন্ন দল আজ কুচকাওয়াজে অংশগ্রহণ করছেন, আছে বিভিন্ন ট্যাবলো।
परेड सामने साफ करेगा, लेफ्ट साफ। परेड निकल लाई चलेगा, निकल लाई चल। परेड तीन और तीन की कुछ कलम में मंच से गुजरेगा और प्लाटून दाहिने से नंबर एक प्लाटून आगे। परेड तीन और तीन बटाने चलेगा, दाहिने मुड़।
देखो मुल्क मराठों का, ये यहाँ शिवाजी डोला था, मुल्कों की ताकत को जिसने तलवारों पे तोला था। हर पर्वत पे आग लगी थी, हर पत्थर एक शोला था, बोली हर हर महादेव की बच्चा बच्चा बोला था। घेर शिवाजी ने रखी थी लाज हमारी शान की, इस मिट्टी से तिलक करो ये धरती है बलिदान की, इस मिट्टी से तिलक करो ये धरती है बलिदान की।
বলতে বলতে শুরু হয়ে গেছে কুচকাওয়াজ। সুর লয় তাল ছন্দে যে পায়ের তাল রেখে কুচকাওয়াজ, সেই কুচকাওয়াজ শুরু হয়ে গেছে। বিভিন্ন কুচকাওয়াজের দল আজকের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন। প্রথমেই অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছেন এসআই দীপঙ্কর মাহান্তির নেতৃত্বে পুলিশ বাহিনী। অভিবাদন মঞ্চের দিকে ধীরে ধীরে এগিয়ে আসছেন। অভিবাদন গ্রহণ করবেন সম্মানীয় মহকুমা শাসক মানবাজার মহকুমা শ্রী অনুজ প্রতাপ সিং মহাশয়। পাশে উপস্থিত আছেন সম্মানীয় মহকুমা আরক্ষী আধিকারিক শ্রী বরুণ বৈদ্য মহাশয়। বলতে বলতেই প্রথম দল অভিবাদন মঞ্চের সামনে উপস্থিত হয়েছেন। পরবর্তী ক্ষেত্রে লোলারা আরসি কলেজ জয়ন্তী মাহাতোর নেতৃত্বে এগিয়ে আসছে অভিবাদন মঞ্চের দিকে। প্রথম দল, প্রথম কুচকাওয়াজের দল অভিবাদন মঞ্চ অতিক্রম করে যাচ্ছেন। অভিবাদন গ্রহণ করছেন সম্মানীয় মহকুমা শাসক মানবাজার মহকুমা। লোলারা আরসি কলেজের জয়ন্তী মাহাতোর নেতৃত্বে মহিলা এনসিসির দল অভিবাদন মঞ্চ অতিক্রম করে যাচ্ছেন। আশিস মাহাতোর নেতৃত্বে মানবাজার সিভিক ভলেন্টিয়ারদের দল অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছেন এবং দৃঢ় ভঙ্গিতে অভিবাদন মঞ্চ অতিক্রম করে যাচ্ছেন। বান্দোয়ান থানার সিভিক ভলেন্টিয়ার দল কানু মান্ডির নেতৃত্বে অভিবাদন মঞ্চ অতিক্রম করে যাচ্ছেন। এগিয়ে আসছেন কেনা থানার সিভিক ভলেন্টিয়ারদের দল যুধিষ্ঠির মাহাতোর নেতৃত্বে অভিবাদন মঞ্চ অতিক্রম করে যাচ্ছেন। পিছনেই রয়েছে বড়বাজার পুলিশ স্টেশন সিভিক ভলেন্টিয়ারের দল মহেন্দ্রনাথ মাহাতোর নেতৃত্বে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছেন। তারা অভিবাদন প্রদান করছেন।
অভিবাদন গ্রহণ করছেন সম্মানীয় মহকুমা শাসক মানবাজার মহকুমা। অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছেন পুঞ্চা থানার সিভিক ভলান্টিয়ারদের দল। উদয় বাউরির নেতৃত্বে তারা অভিবাদন মঞ্চ অতিক্রম করে যাচ্ছেন। বড় থানার দল তারা অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছেন। মহিতোষ মান্ডির নেতৃত্বে কুচকাওয়াজের মাধ্যমে তারা অভিবাদন জানাচ্ছেন। অভিবাদন মঞ্চে উপস্থিত আছেন সম্মানীয় মহকুমা শাসক শ্রী অনুজ প্রতাপ সিং এবং পাশে রয়েছেন সম্মানীয় মহকুমা আরক্ষা আধিকারিক বরুণ বৈশ্য মহাশয়। বান্দোয়ান উচ্চ বালিকা বিদ্যালয়ের পক্ষ থেকে তাদের ছাত্রীরা অভিবাদন প্রদান করছেন শাহানা হাসদার নেতৃত্বে। কলগড়িয়া হাই স্কুলের ছাত্রীদের দল তারা শিবানী বাউরির নেতৃত্বে অভিবাদন মঞ্চে অভিবাদন প্রদান করছেন। অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছেন বরাভূম হাই স্কুলের আরতি মাহাতোর নেতৃত্বে বরাভূম হাই স্কুলের ছাত্রীবৃন্দ তারা অভিবাদন প্রদান করছেন এবং দেবজ্যোতি পান্নার নেতৃত্বে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছেন রাধা মাধব ইনস্টিটিউশনের ছাত্রছাত্রীবৃন্দ। অভিবাদন গ্রহণ করছেন সম্মানীয় মহকুমা শাসক শ্রী অনুজ প্রতাপ সিং মহাশয়। এবং সীতারাম মেমোরিয়াল কলেজ তাদের দল শতাব্দী দাসের নেতৃত্বে অভিবাদন মঞ্চ অতিক্রম করে যাচ্ছেন। অভিবাদন প্রদান করছেন তারা কুচকাওয়াজের মাধ্যমে। কুচকাওয়াজের শেষ দলটি অভিবাদন মঞ্চ অতিক্রম করে যাচ্ছেন। দমকল বাহিনীর যে যান ট্যাবলো সূত্রপাতের মধ্যে দিয়ে শুরু হচ্ছে। প্রথমেই যে বাহন আমরা দেখতে পাচ্ছি দুচক্র বাহন, যেটি সেই পরিস্থিতি যেখানে বড় গাড়ি প্রবেশ করতে পারবে না, তাতে ছোট গাড়ির মাধ্যমে সেখানে যাতে জরুরি ক্ষেত্রে আইনকে আগুনকে নিয়ন্ত্রণে আনা যায় এবং দমকল বাহিনীর বাহন অতিক্রম করে যাচ্ছেন অভিবাদন মঞ্চ। অভিবাদন মঞ্চ অতিক্রম করে যাচ্ছে স্বাস্থ্য বিভাগের অ্যাম্বুলেন্স। রোগীর প্রাণ বাঁচানোর জন্য যারা সদা তৎপর থাকেন তারা অভিবাদন মঞ্চ অতিক্রম করে যাচ্ছেন। বলতে বলতেই নাটুয়া নাচের দল নাচুয়া নাচের দল তাদের উজ্জীবিত ভঙ্গিমায় অভিবাদন মঞ্চ অতিক্রম করে যাচ্ছে যন্ত্র সহকারে। সুসজ্জিত ট্যাবলো এগিয়ে আসছে অভিবাদন মঞ্চের দিকে। প্রথমেই বরাবাজার ব্লক, বরাবাজার ব্লকের যে ট্যাবলো, সেই ট্যাবলো অতিক্রম করে যাচ্ছে অভিবাদন মঞ্চ এবং তারপরেই রয়েছে মানবাজার এক নম্বর ব্লকের এবং পঞ্চায়েত সমিতির সমস্যা সমাধান ও জনসংযোগের সুসজ্জিত ট্যাবলো ধীরে ধীরে অভিবাদন মঞ্চ অতিক্রম করে যাচ্ছে।
সরকারি পরিষেবা, স্থানীয় মানুষের অন্যান্য সমস্যার সমাধান। শিবিরে সকল পরিষেবার বিনামূল্যে পাওয়া যাবে।
পঁচাত্তরতম PRAJATANTRA DIBOS উদযাপন উপলক্ষে মানবাজার দু নম্বর ব্লকের সুসজ্জিত ট্যাবলো তাদের বার্তা নিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করে যাচ্ছে।
পরিষেবার জন্য জেলা ক্যাম্পে আসুন। আপনার সমস্যার সমাধানের জন্য আপনার
বান্দোয়ান ব্লক এবং পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে সুসজ্জিত ট্যাবলো অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। অতিক্রম করে যাচ্ছে পুঞ্চা ব্লকের সুসজ্জিত ট্যাবলো, যেখানে লক্ষ্মীর ভান্ডারের বড় লক্ষ্মীর মুখ নিয়ে সুসজ্জিতভাবে এই ট্যাবলো অভিবাদন মঞ্চকে অতিক্রম করে গেল। আমরা যে বিভিন্ন ব্লকের পাঁচটি ব্লকের পাঁচটি সুসজ্জিত ট্যাবলো এই অভিবাদন মঞ্চ অতিক্রম করে যাচ্ছে। এরপরই শুরু হবে সাংস্কৃতিক অনুষ্ঠান। যে সমস্ত সাংস্কৃতিক দল আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন, আমি তাদের নামগুলো ঘোষণা করছি। নৃত্যম কলা কেন্দ্র মানবাজার এক নম্বর ব্লক, আক্রো হাই স্কুল মানবাজার দু নম্বর block, Barabazar girls high school Barabazar block, Manbazar girls high school Manbazar এক নম্বর block, Bandwan girls high school Bandwan block এবং Balekdi K B M high school Puncha block. মাঠের মধ্যে কেউ প্রবেশ করবেন না, মাঠের মধ্যে কেউ প্রবেশ করবেন না। এখানে কালচারাল।